আরে কি ব্যাপার চাচা, মুখ ভারী করে বসে আছো কেন?
তা মুখ ভারী করে বসে থাকবো না রে বাপ, সকাল থেকে এইখানে বসে আছি, একটা প্যাসেঞ্জারও পাইনি। এইভাবে সংসার চলে রে বাপ?
আরে চাচা, এখন দুপুরবেলা তো, আর খুব রোদ পড়ছে, বিকালবেলা হোক ঠিক প্যাসেঞ্জারও পেয়ে যাবা, ওয়ালে চিন্তা করো না।
চিন্তা আর কি করবো রে বাবা, টোটোওয়ালাদের জীবনে এরকম জানিস।
আরে চাচা, অত ভেঙে পড়ো না তো, আল্লাহর ওপর ভরসা রাখো, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের মতন গরিব মানুষের আল্লাহ ছাড়া আবার কে আছে?
ওই টোটো, সামনেকার ট্রাফিকে ছেড়ে দাও তো আমাকে।
বসুন। হ্যালো ম্যাডাম, ভাড়াটা দিযান।
এত বড় সাহস তোমার, পুলিশওয়ালার কাছে ভাড়া চাইছো?
এটা আপনি কি বলছেন ম্যাডাম? আমি তো আমার মেহনতের পয়সা চাচ্ছি, এটা আমার কি দোষ?
দোষ দেখবে, তোমার এই টোটো আর তোমাকে নিয়ে গিয়ে এক্ষুনি থানায় ভরবো।
ম্যাডাম, সকাল থেকে একটা প্যাসেঞ্জারও পাইনি, এরকম করেন না, ভাড়াটা দিন, আমি খুব গরিব মানুষ, বিশ্বাস করেন।
আবার মুখের ওপর কথা, গাড়ির কাগজ দেখি, লাইসেন্স দেখি, না হলে এক্ষুনি চালান কাটবো।
আরে ম্যাডাম, এই টুকটুকির আপনারা লাইসেন্স করে দিয়েছেন না কাগজপত্র করে দিয়েছেন? খামোখাতে চালান কাটবো বলছেন, পয়সা দেন ম্যাডাম, আমি গরিব মানুষ।
কোনো কথা শুনবো না, কাগজ দেখি, লাইসেন্স দেখি, না হলে এক্ষুনি থানায় নিয়ে যাব।
ম্যাডাম সত্যি বলছি, আজকে একটাও প্যাসেঞ্জার পাইনি, আপনি বউনি বুঝলেন, ভাড়াটা দেন।
আবার মুখের ওপর কথা, দেখি চলুন থানায় চলুন।
লক্ষ্মী মা আমার, আপনার হাত ধরে বলছে, চাবিটা দেন, আমাকে থানায় নিয়ে যান না, দেন, আপনাকে ভাড়া দিতে হবে না, দেন যান।
এবার এসেছো তো লাইনে। খবরদার যদি আর কোনোদিন কোনো পুলিশওয়ালার সাথে ভাড়া চাও, তাহলে তোমাকে আর তোমার এই টোটো থানায় নিয়ে গিয়ে ভরবো।
ঠিক আছে ম্যাডাম, ভুল হয়ে গেছে, আমি জীবন আর কোনো পুলিশওয়ালার সাথে ভাড়া নেবো না, যান।
ধের তেরি, স্টার্ট কেন নিচ্ছে না? মনে হয় ভালো কোনো মেকানিককে দেখাতে হবে। ওই টোটো!
আচ্ছা যন্ত্রণা রে ইয়া, সকাল থেকে তো একটা প্যাসেঞ্জারও পেলুম না, এখন যাই পেয়েছি সবই পুলিশ।
কাকা, আমার বাইকটা খারাপ হয়ে গেছে, আমাকে সামনেকার চৌরাস্তায় একটু নামিয়ে দেন তো।
ঠিক আছে, বসুন।
দাঁড়ান কাকা, দাঁড়ান। কত দিতে হবে কাকা?
থাক ম্যাডাম, আপনাকে আর ভাড়া দিতে হবে না।
কেন ভাড়া লাগবে না কেন? আপনি কি ফ্রি সার্ভিস দিচ্ছেন নাকি? না পয়সা বেশি হয়ে গেছে আপনার?
না ম্যাডাম, তেমন কিছু না। তার মানে একটু আগে আমার টোটোতে একটা পুলিশওয়ালা চেপেছিল, তারপর ওনাকে ছাড়ার পর আমি ভাড়া চালুম, তা ওই পুলিশওয়ালা আমাকে এমন ভয় দেখাইলো ম্যাডাম, শেষ পর্যন্ত ওনার সাথে আমার টোটো ভাড়াটাই নিতে পারলুম না।
কেন ভয় দেখালো কেন?
আমাকে বলছি তোমার এত বড় সাহস, পুলিশওয়ালার সাথে ভাড়া চাইছো? দেখবা এখনই তোমাকে আর তোমার এই টোটোকে নিয়ে যেই থানায় ভর দেবো। আবার বলছি গাড়ির লাইসেন্স দেখাও, কাগজপত্র দেখাও। বলুন তো ম্যাডাম, এই শহরে এখনো পর্যন্ত টোটোর কাগজপত্র লাইসেন্স কিছু হয়েছে? তাই কাগজপত্র দেখাবো। আবার কি বলছি জানেন? বুঝি চালান কাটবো। এইসব হ্যান ত্যান বলি ভয় দেখাচ্ছি, দি শেষ পর্যন্ত ভাড়াটাই দিল না।
আচ্ছা, তার মানে উনি আপনাকে ভাড়াই দেননি। কত ভাড়া হয়েছিল ওনার?
থাক ম্যাডাম, ওসব আপনাকে আর শুনতে হবে না।
আরে বলেন তো।
100 টাকা হয়েছিল ওনার।
এই নিন ওনার 100 টাকা। আর আমার কত হয়েছে?
আপনার 50 টাকা।
এই নিন, বাকিটা রেখে দিন। বাড়ি যাওয়ার পথে আপনার বাচ্চাদের জন্য চকলেট কিনে নিয়ে যাবেন।
থাক না ম্যাডাম।
আরে রাখেন তো কাকা। আর হ্যাঁ কাকা, আর একটা কথা, এইসব কথা কাউকে বলবেন না, তাহলে আমাদের প্রতি মানুষের যে বিশ্বাসটা আছে সেটা আর থাকবে না। ঠিক আছে কাকা, তাহলে যান।
ম্যাডাম, ম্যাডাম, আজ আপনাকে দেখি বুঝতে পারলুম, সাধারণ মানুষের ভিতরে যেমন সব মানুষ সমান হয় না, ঠিক তেমনি পুলিশওয়ালাদের ভিতরেও সব পুলিশ সমান হয় না। আপনাকে স্যালুট ম্যাডাম, সবসময় যেন আপনারা সাধারণ মানুষের পাশে এইভাবে থাকার চেষ্টা করবেন।
আপনাকেও স্যালুট।
ঠিক আছে ম্যাডাম, জয় হিন্দ।
জয় হিন্দ।